ছেলে মেয়ে ভাই বোনকে যাকাত দেয়া যাবে কিনা? প্রিয় বন্ধুরা, ছেলে মেয়ে কি যাকাত দেওয়া যাবে না? যদি আপনার সন্তান দরিদ্র হয়, হয়তো এমন হয়েছে আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, আপনার ছেলে বিয়ে শাদী করেছে, চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, কিন্তু তার হয়তো সাময়িকভাবে অর্থনৈতিকভাবে সে দুর্বল অবস্থায় পড়ে গিয়েছে, যাকাত পাওয়ার যোগ্য হয়ে গিয়েছে। হয়তো মেয়ে বিয়ে দিয়েছেন, জামাইটা দরিদ্র, মেয়ের পরিবারে আপনার দারিদ্রতা লেগে রয়েছে। এখন আপনি পিতা বা আপনি মাতা, আপনার সম্পদ রয়েছে, যাকাত এসেছে, আপনি আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক তাকে যাকাত দিতে পারবেন না। তাহলে আপনি আপনার সন্তানকে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, নিজের পায়ে দাঁড়ানো হোক, যে অবস্থায় থাকুক না কেন, আপনি আপনার সন্তান বিপদে পড়লে আপনার নিজের পকেটের টাকা খরচ করে তার জন্য আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, তাকে টেনে তুলবেন। পিতা হিসাবে আপনার দায়িত্ব এটা। কিন্তু আপনি পিতা, আপনার যাকাতের অর্থ আপনার সন্তান কখনোই নিতে পারবে না, আপনি দিতে পারবেন না। মনে রাখবেন, আপনার যিনি ওয়ারিস, আপনি মারা গেলে যিনি আপনার সম্পদের ভাগ পাবেন তাকে সাধারণত যাকাত দেওয়া যায় না, এক্সেপশনালি দুই একজন ছাড়া। আর ভাই বোনের ব্যাপারটি হচ্ছে, ভাই বোনকে আপনি যাকাত দিতে পারেন যদি ভাই বোন আপনার এমন অবস্থা না হয় যে আপনার উপর ডিপেন্ডেন্ট। যদি এমন হয় আপনার পিতা মারা গিয়েছেন, আপনার ছোট ভাই বোন রয়েছে নাবালক, তারা আপনার পরিবারেই থাকে, আপনার সংসারেই থাকে, তাহলে তাদেরকে দিতে পারবেন না। কিন্তু আপনার ভাই, তার আলাদা সংসার রয়েছে, তার আলাদা আয় ইনকাম রয়েছে, কিন্তু সে দরিদ্র, আপনি দিতে পারবেন। এটা হচ্ছে অধিকাংশ উলামায়ে কেরামের ফতোয়া।